দীপেন্দু, গোলটা যখন হয় প্রথম Mohun Bagan এর জার্সি পরে, স্বপ্ন পূরণের মতন বিষয়টা।
হ্যাঁ, এটা অবভিয়াসলি আমার ফার্স্ট গোল Mohun Bagan এর হয়ে, তো খুবই ভালো লাগছে টিমের হয়ে গোল করেছি। আজ ম্যাচ উইন হয়েছি, অনেকদিন পরে ড্র হচ্ছিল, ম্যাচ লুজ হচ্ছিল, তো আজকে টিম উইন হয়েছে। আশা করি নেক্সট গেমগুলো ভালো রেজাল্ট হবে।
কোন গোলটা ভালো? তুমি কাজে তোমার নিজের গোলটা নাকি?
অবভিয়াসলি সব গোলই ভালো, না আমার গোল বলবো না, ভালো সব গোলই ভালো।
কি
নেক্সট ম্যাচে কি ক্লিন শিট রাখা লক্ষ্য?
অবশ্যই আমাদের ডিফেন্সিভ আমরা ক্লিনশিট রাখতে, আমাদের এটা রাখতে হবে ক্লিনশিট, ঠিক আছে। আমরা অনেক চেষ্টা করছি, 100% দিচ্ছি, তো খুবই ভালো লাগছে টিম উইন হয়েছে।
দীপেন্দু, না না, আরেকটু, আরে দাঁড়া
আর দীপেন্দু,
আজকে যে সুযোগটা পাওয়া গেছে, মানে
না,
রে আরে ঢুকিয়ে দিচ্ছ কি অদ্ভুত।
সুযোগটা পাওয়া যাচ্ছে, মানে নিজের থেকে সম্পূর্ণ 100% দিয়ে টিমকে জেতানোর চেষ্টা করা হয়েছে, যে কটা ট্যাকেল করা, যে ক্লিন ট্যাকেল, এইটা নিয়ে কি বলবি?
দাঁড়া দাঁড়া।
সুযোগের সদ্ব্যবহারটা
হ্যাঁ, সুযোগে সব দেওয়া নয়, এটা অবভিয়াসলি কোচ আমাকে ভরসা করেছে, আমাকে ফার্স্ট টাইম চান্স দিয়েছে, তো আমি এটা প্রুভ করছি যে টিমের হয়ে কিছু করতে পারছি, তো এটাই ভালো লাগছে আর টিমকে উইন করেছি।